এ বাবা, দিদি এটা কি করলো? দিদি আর নতুন জিজুকে নিয়ে নেচে ফাটিয়ে দিয়েছি। আর আমার মামিরাও কিন্তু কম যায় না, দেখতেই পাচ্ছ আমার তিন মামিকে দেখে কেউ বলবে না ওরা শাশুড়ি। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক এবার। হ্যালো এভরিওয়ান, আমি দীপিকা মন্ডল, আমার চ্যানেলের আরেকটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজকে আমার দিদির বিয়ে। বাঙালি রীতি অনুযায়ী বিয়ের দিন ভোরবেলা দধিমঙ্গলের একটা রিচুয়াল আছে। আমার সুন্দরী দিদি ভোরবেলা সেজে গুজে দধিমঙ্গলের জন্য বসে পড়েছে। আর এই দেখো বড় মামা আর দিদি এখন বৃদ্ধির জন্য বসে পড়েছে। আমরা এখন জলসইতে বেরিয়ে গেছি, নাচতে নাচতে খুব মজা করতে করতে জলসইতে গেছি। আর দেখতেই পাচ্ছ দিদুন একাই নেচে ফাটিয়ে দিয়েছে। মামিরা এখন দিদির গায়ে হলুদের জন্য হলুদ বাটছে। সবাই দিদির গায়ে হলুদ লাগাচ্ছিল, তাই আমিও গেলাম দিদির গায়ে একটু হলুদ দিতে। দিদির গায়ে হলুদ কমপ্লিট। গায়ে হলুদের পরে এসো দিদিকে এখন কোলে করে ঘরে নিয়ে যাচ্ছে। আর এইদিকে দিদির যেখানে বিয়ে হবে সেখানে ফুল দিয়ে সাজানোর দায়িত্বটা আমার ছিল। এই মণ্ডপ সাজানোর ভিডিওটা আমার ড্রয়িং চ্যানেল তুলির টানে রঙের ছোঁয়া ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, তোমরা যদি চাও দেখে আসতে পারো। এই যে আমার সাজ এখন কমপ্লিট। আর এইদিকে আমার নতুন জিজুও চলে এসেছে। বড় মামি এখন জিজুকে বরণ করছে, আর আমরা এখন প্ল্যান করছি জিজুর পায়ের থেকে জুতোটা কিভাবে নেবো। আমি বোনকে বলেছিলাম আমি যখন জিজুর পা ধোয়াবো তুই জুতো নিয়ে পালাবি, কিন্তু জিজু জুতো খুলছিলই না। তাই আমাকে আর বোনকে সাহায্য করেছে আমার দাদা আর ছোটো মামি, মানে জিজুর ছোটো কাকি শাশুড়ি। আর জিজু এখন বিয়েতে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমার মা বাড়ির নিয়ম অনুযায়ী বরকে আগে পুরো মুখটা ঢাকিয়ে বসিয়ে দেওয়া হয়। কনে আগে সাত পাক ঘুরে বরকে বরণ করে, তারপরে শুভদৃষ্টি হয়। আর এই যে আমার দিদি এখন জিজুকে বরণ করছে। দিদি আর জিজুর এখন শুভদৃষ্টি হবে।
এটা ধরো, এটা ধরো।
দেখে নাও, এই শিখে নাও করতে হবে।
না, চুপ করো। বলবো না তো বাবা, কি লাড্ডু ফুটছে ওই।
ওম সর্ব
এখন দিদি আর জিজুর হস্তবন্ধন হচ্ছে। দেখছো গাইস, আমার জিজু কত খুশি, হাসি আর ধরে রাখতে পারছে না।
ওম ভূর্ভুবস্বঃ তস্মিতবর্ণং চ ধীমহি ধ্যানং প্রচোদয়াতং শুভগন্ধদি বাসন। ওম ভূর্ভুবস্বঃ তস্মিতবাসন। ওম ভূর্ভুবস্বঃ তস্মিতবাসন। ওম ভূর্ভুবস্ব শুভগন্ধদি বাসনং মন্ত্রৈশ্বং শিবেশ্বং শিবং ভূর্ভুবস্বঃ তস্য বিতুর্বরেণ্যহং ভর্গদেবস্য ধীমহি ধ্যানাং প্রচোদয়াতং শুভবিশ্বং তস্য দত্তাদি। ওম সুখং যথাসনেন বিদিতবরাণ শুভ বিবাহ বাসর সুখং যথা সুখং সুখং শুভ দীর্ঘজীবী শুভ শান্তি সর্বমঙ্গলং মঙ্গলং বর্ণং বরদং শুভং নারায়ণং নমস্কৃত্য সর্বকর্মাণি কারে নমো ব্রহ্মণ্য দেবায় গৌরপ্রহিতায় জগদ্ধীতায় শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ।
আজকেই সেদিন যেদিন দিদি আর জিজুর পাঁচ বছরের ভালোবাসা পূর্ণতা পেল।
ওম ভূর্ভুবস্বঃ।
দেখেছো গাইস, কত ভালোবাসা দিদি জিজুকে খাইয়ে দিচ্ছে। সবশেষে জিজু আর দিদিকে নিয়ে সেই নাচ নেচেছি গাইস, সেই নাচ নেচেছি। এইদিকে আমার তিন মামি মানে জিজুর তিন শাশুড়িও নেচে ফাটিয়ে দিচ্ছে গাইস। ভিডিওটা এখানেই শেষ করি, দেখা হচ্ছে আবার অন্য একটা ভিডিওতে। টাটা।